দৌলতদিয়া থেকে বিয়ে করে নিয়ে আসা এই যুবতী পরকীয়ায় লিপ্ত হয়েছে ফরহাদ নামের এই যুবকের সাথে। আসলে দর্শক, একটি কথা আছে যে কয়লা ধুইলে কখনো ময়লা যায় না, তেমনই একটি ঘটনা কিন্তু ঘটে গিয়েছে এই জায়গায়। আমরা একটু শুরুতে এই দৌলতদিয়ার মেয়ের হাজবেন্ডের কাছ থেকে জানার চেষ্টা করবো, আসলে এই যে আপনার ওয়াইফ যে ঘটনাটি ঘটালো, আপনাকে রেখে অন্য একটা ছেলের সাথে পরকীয়ায় যুক্ত হয়েছে, এ ব্যাপারে আসলে আপনি কি বলতে চান?
ভাই আমি মস্ত বড় একটা ভুল করে লাইছি। আমি যদি ভুল করছি এটা আমি কি কমু, এখন আমি নিজে পস্তাইতেছি। আমি দৌলতে একটা বিয়ে করছি, আমি চাই যে দৌলতের একটা মেয়ে ভালো হয়ে যাক। এখন মনে করেন যে আমি যদি একটা মানুষের ভালো চাই, সে যদি ভালো না চায় তো কিছু করার নাই। কথা আছে না যে কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না, যার পুরোনো স্বভাব থাইকাই যায়। আমি তোরে নিয়ে আইছি দৌলতের কাছ থেকে, তুই হাজার হাজার পোলাকুর সাথে মেলামেশা করতে থাকতি, হ্যাঁ করতি, তোর তোর নেশাটাই ভিতরে খারাপ ছিল, তোর আমি ভালো করছি আইনা। এখন আমার ঘরে আইনা তোরে আমি তোরে একটা গৃহবধূর মতো তোরে স্থান দিছি, তুই না ওইভাবে না থেকে তুই আর একবার আল্লাহ যা পরকিয়া করস, এবার আল্লাহ পরকিয়া করছে ভাই জানেন, মানুষ আর পাইলো না এবারে লগে।
দর্শক, আপনারা দেখতেই পারলেন আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। এই ভদ্রমহিলাকে নতুন একটি জীবন দান করার জন্য এই ছেলে দৌলতদিয়া থেকে বিয়ে করে নিয়ে এসেছে, কিন্তু তিনি যেটা করেছে এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আমার ঠিক জানা নাই। এই যে আপনার স্বামীকে রেখে আপনি ফরহাদ নামের এই যুবকের সাথে পরকীয়া করলেন, আসলে এটা কেন করলেন আপনি?
আমার রাত পারে না তাই করছি।
আহ দর্শক, আপনারা দেখতেই পারছেন তিনি আসলে
দেখছেন এটা কোনো কথা হইলো? হ্যাঁ, কথা তার মুখে যে কেমন বেড়ে গেল তো বুঝছেন আপনি।
আহ যাই হোক দর্শক, আসলে আমরা ওনার সাথে তেমন তর্কে না জড়াই।
তাহলে তোর ওই জায়গায় থাকার কথা, তুই ওই জায়গায় যা, দৌলতদিয়া যা।
আমরা একটু এই ফরহাদ আপনার কাছ থেকে জানতে চাই, আপনি যে ঘটনাটি ঘটালেন, আপনার একজন স্ত্রী রেখে, আপনার পাশে যিনি বসা আছেন উনি তো আপনার স্ত্রী, আপনার স্ত্রী রেখে যে আপনি আরেকটা মেয়ের সাথে পরকীয়া করলেন, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত মনে হয় আপনার কাছে?
আরে আমি সহজ সরল মানুষ, আসলে যেটা করছি এটা যুক্তির ভিতর পড়ে না, অযৌক্তিক আমি করে ফেলেছি। আমি এই মেয়েটাকে বুদ্ধি দিতাম যে দেখো তুমি খারাপ জায়গাতে নাইছিও, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, তাহলে আল্লাহ তোমার ভালো করবে। না আমি দেখেন মানে এমন একটা অকাম করে ফেলাইছি, এখন আমি নিজের মুখ নিজে দেখার পারতেছি না। এখন আমার এই বিষয়টা তো বউ জানাজানি হয়ে গেছে, যতই গোপন রাখতে চাই গোপন তো থাকে না, সত্যি সত্যি প্রকাশ হয়ে যায়। এখন বিষয় হলো যে আসলে মানুষের স্বভাব চরিত্র যদি খারাপ থাকে পরিবর্তন করা একটু কঠিন হয়ে যায়। আমি আমার স্বভাব পরিবর্তন করতে চাইছি, কিন্তু দেখা যায় উল্টো হয়ে গেল। আমি একদম সাদা মাটা মানুষ, এখন তো বউ জানা গেল, এখন তো আমার সংসার ভেঙে যাইতেছি, এখন আমি একটু বিপদের মধ্যে পড়ে গেছি।
আহ দর্শক, আপনারা দেখতেই পারলেন যে এই ঘটনায় জর্জরিত হয়ে তার সংসার ভেঙে যাওয়ার পথে। আমরা একটি ফরহাদের বউয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো, আসলে এই যে আপনার স্বামী দৌলতদিয়া থেকে বিয়ে করা এই মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, এ ব্যাপারে আসলে আপনি কি বলতে চান?
এই বিষয়ে আর কি বলবো, বলার মতো তেমন কোনো ভাষা নাই। যেহেতু আমার সাথে চার পাঁচ বছর ধরে সংসার করতেছে, আমারে তার আমার দিয়ে তার পূরণ হয় না দেখে আরেকটা মায়ের কাছে গেছে, তো ওর সাথে আমি আর সংসার করব না। আমার যদি ভালোই থাকতাম তো তার একটা মায়ের কাছে গেত না। তো ও যে মায়ের কাছে গেছে ওই মায়ের নিয়ে থাকুক, আমি ওর সাথে সংসার করব না, আমি চলে যাব।
এই যে আমরা একটু এই দৌলতদিয়া থেকে বিয়ে করে নিয়ে আসা এই ভদ্র মহিলার কাছ থেকে জানবো যে এই ফরহাদের বউ তো এখন বলছে আপনার সাথে ওনার বিয়ে দিয়ে দিবে, আসলে এই ব্যাপারে আপনি কি বলতে চান, যেহেতু পরকীয়া করে ফেলেছেন ওর সাথে?
বিয়ে দিলে বিয়ে করবো, অসুবিধা কোথায়? যে রাতে ও দিতে পারেনি সেটা ও দিয়েছে, আমার কোনো প্রবলেম নেই।
শুনছেন, বিয়া বই বই দল দিয়ে মায়া করে বিয়া তো মেয়া দৈনিক আট দশটা হয়, কয় হাজার বিয়া হারে নিজেরা কইনে কোলাইতে পারবো না, বুঝলেন নাই? ওর চরিত্র এরকম, আমি ওনারা দোষী না ভাই, ওনারা দোষী না, কারণ দোষ হয়ে জায়গা হ্যাঁ হ্যাঁ যদি এরকম না করতো তাহলে হয় কিন্তু আইতো না, ওই লাই দিছে বিদায় করছে।
আসলে এই যে আপনি আপনি ঘটনাটা ঘটালেন, আসলে
আর ওরও চরিত্র খারাপ আছে, ওই দলিয়াতে যত ওর অভ্যাস আছে, ও যে খুব ভালো তাও না, ওই যে কইলো যে আমি সাদা সিধা কিছু বুঝি না, ওর মধ্যে শুধু দুনিয়ার পেঁচ, ওর মতো খারাপ চরিত্র স্বামী আমার ভাগ্যে যে দিছিল, আল্লাহর কাছে কি কইমু, ওর চরিত্র বহুত খারাপ।
আসলে এই যে এই যে আপনি যে ঘটনাটি ঘটিয়েছেন, আসলে এটা আপনার কাছে কি যুক্তিসঙ্গত মনে হয়?
মনে হয় না, কারণ আমিও মনে করি এটা আমিও অপরাধী। এখন আমারও তো ভাই একটা চাহিদা আছে, আমারও তো একটা মন আছে, তাই না?
ভাই এখন বিষয় হচ্ছে ভাই আমি আবেগে কাম করে ফেলাইছি।
আহ যাই হোক দর্শক
এখন আমি তো এখন মনে করেন সংসার ভাঙ্গির পাই না, পাঁচ বছর ধরে সংসার করছি ভাই। এখন না, আমি এটা সম্ভব লয় নেওয়া আমার পক্ষে সম্ভব লয়, কারণ আমার একটা সম্মান আছে।
ভাঙতে পারবেন না আমার নিবে তার সংসারে, তাহলে আমার সাথে যেটা করছেন সেটা জরিমানা দেন, শেষ।
এটা জরিমানা এখন দেওয়া লাগলে দেবো।
জরিমানা দেও আর না দেও, যা মন চায় তাই করো, আমি তোমার লগে সংসার করবো না।
হ্যাঁ আপনি কিছুই বোঝেন না, না আবেগে কাম করে আছেন, বিবেক কাম করে নাই, হ্যাঁ বাধা উল্টা খাইতে নাই।
দর্শক দর্শক আপনারা দেখতেই পারলেন ঘটনাটি একটু অন্য পর্যায়ে জর্জরিত হয়ে যাচ্ছে।
ভাই।
আসলে এই যে এই যে ঘটনাটি এখানে ঘটে গিয়েছে, এরকম ঘটনা আসলে অনেক জায়গায় ঘটছে। তো এই কারণেই আমাদের সমাজে পর্দা নামক একটি বিষয় আছে, যার যার বউকে সবাই পর্দার আড়ালে রাখবেন যাতে কারো বউকে কেউ দেখতে না পারে, তাহলেই এরকম আহ পরকীয়াগুলো আমাদের সমাজ থেকে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, পর্দাশীল।